আর কতকাল থাকবি রে তোরা বেনামাজি হইয়া, পিছন দিকে চেয়ে দেখো রে তোদের বেলা গেল বইয়া। পিছন দেখে চেয়ে দেখো রে তোদের বেলা গেল বইয়া। ইসলাম ঘরে জন্ম নিলি নামাজ পড়িলি না, ছেলে থেকে বুড়া হলি কোরআন হাদিস মানলি না। গায়ের জোরে সবই করলি ইমান আনলি না, পেটের জ্বালায় সবাই দেখি হালাল হারাম মানলি না। পেটের জ্বালায় সবাই দেখি হারাম হালাল মানলি না। মা হারালি বাবা হারালি কেঁদে কাউকে পেলি না, ছেলে থেকে বুড়া হলি মসজিদ চিনলি না। ছেলে থেকে বড় হলি মসজিদ চিনলি না। এই মোরা আল্লাহর বান্দা, এই মোরা আল্লাহর বান্দা বলবি কি গিয়ে ওরে, গোর মাঝে আজব হবে কাঁদবি বারে বারে। গোর মাঝে আজব হবে কাঁদবি বারে বারে। জাহান্নামী হবি রে তুই পাবি কত সাজা, জাহান্নামী হবি রে তুই পাবি কত সাজা। পুলসিরাতে পার হবি তুই দেখবি কত মজা, পুলসিরাতে পার হবি তুই দেখবি কত মজা। আর কতকাল থাকবি রে তোরা বেনামাজি হইয়া, পিছন দিকে চেয়ে দেখো রে তোদের বেলা গেল বইয়া।